বাসি মুখে কি খেলে ব্রণ ভালো হয়ে যায়? দুধ, মধু, গরম জল, লেবু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গরম জল। একটি শিশু জন্মের সময় কয়টি হাড় নিয়ে জন্মায়? 200টি, 300টি, 400টি, 206টি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 300টি। দুধের সাথে কি খেলে রক্তের ঘাটতি পূরণ হয়? মধু, আখরোট, খেজুর, কলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে খেজুর। কোন প্রাণীর 3টি চোখের পাতা থাকে? বাঘের, উটের, হাতির, হরিণের। এখানে সঠিক উত্তরটি হচ্ছে উটের। কোন রক্তের গ্রুপের মানুষকে মশা বেশি কামড়ায়? B group, AB group, O group, A group. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ও গ্রুপ। মোরগ কোন দেশের জাতীয় পাখি? France, Italy, Chile, Portugal. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফ্রান্স। বিশ্বের কোন দেশের কাছে সবথেকে বেশি অস্ত্র আছে? America, Russia, Pakistan, Bharat. এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাশিয়া। পৃথিবীতে এক বছরে মশার কামড়ে কত লোক মারা যায়? 2 থেকে 5 লক্ষ, 4 থেকে 7 লক্ষ, 6 থেকে 10 লক্ষ, 8 থেকে 12 লক্ষ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 6 থেকে 10 লক্ষ। আরশোলার হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের সংখ্যা কয়টি? 13টি, 10টি, 15টি, 60টি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 13টি। সকালে খালি পেটে কি খেলে পেট পরিষ্কার হয়? মধু, এলাচ, লেবু, জল।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে জল। ক্যাঙ্গারু কোন দেশের জাতীয় প্রতীক? Canada, Mexico, Australia, Ghana. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অস্ট্রেলিয়া। কোন সবজি খেলে শরীরের ব্যথা কমে যায়? টমেটো, গাজর, আলু, বেগুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে টমেটো। সবথেকে বেশি ভিটামিন সি সমৃদ্ধ ফল কোনটি? আপেল, পেয়ারা, কমলা লেবু, বেদানা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কমলা লেবু। শতকরা প্রায় 70% জল ব্যবহার করা হয় কিসে? শিল্পে, কৃষিতে, বাণিজ্যে, গৃহস্থলীতে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কৃষিতে। কোন তেল মাথায় মাখলে মানুষের রাগ কমে যায়? নারকেল তেল, সরিষার তেল, অ্যালোভেরা তেল, বাদাম তেল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যালোভেরা তেল। কোন মশলাকে মৃত্যু ছাড়া আর সমস্ত রোগের ওষুধ বলা হয়? কালোজিরা, দারচিনি, লবঙ্গ, এলাচ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কালোজিরা। বাড়িতে কোন প্রাণী পুষলে মানসিক চাপ কমে যায়? কুকুর, গরু, বিড়াল, খরগোশ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বিড়াল। কোন প্রাণীকে বোবা প্রাণী বলা হয়ে থাকে? ঘোড়া, গন্ডার, জিরাফ, গাধা। বন্ধুরা, আপনারা অবশ্যই এই প্রশ্নের উত্তরটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কোন ফুলের গন্ধ শুকলে আমাদের শরীরের ওজন কমে যায়? গোলাপ, জুঁই ফুল, বেল, আপেল ফুল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল ফুল। ক্রিকেট খেলার উদ্ভাবন করেছিল কোন দেশ? Bharat, England, Pakistan, Australia.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইংল্যান্ড। কোন ফলকে গরমকালের বন্ধু বলা হয়? আমকে, তরমুজকে, কাঁঠালকে, লিচুকে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁঠালকে। কোন মাটির জল ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি? এঁটেল মাটি, দোআঁশ মাটি, বেলে মাটি, কালো মাটি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে এঁটেল মাটি। ঘরে কোন রঙের আলো জ্বালালে মশা পালিয়ে যায়? লাল, হলুদ, নীল, সবুজ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হলুদ। কমপক্ষে কত বছর ভারতে থাকলে কোনো ব্যক্তি এই দেশের নাগরিকত্ব পেতে পারে? 5 বছর, 6 বছর, 7 বছর, 8 বছর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 5 বছর। কোন গাছ বাড়িতে থাকলে ইঁদুর বাড়িতে প্রবেশ করতে পারে না? তুলসী গাছ, নিম গাছ, পুদিনা গাছ, লেবু গাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পুদিনা গাছ। কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা দ্রুত ভালো হয়? লেবু পাতা, তেজপাতা, তুলসী পাতা, কারি পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু পাতা। কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? টমেটো, পেঁয়াজ, বেগুন, গাজর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁয়াজ। গলায় মাছের কাঁটা আটকে গেলে কি খেলে চলে যায়? জল, মধু, দই, লেবু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর কি খেলে পুরুষের শক্তি 5 গুণ বেড়ে যায়? মেথি ভেজানো জল, আদা জল, মধু মেশানো জল, গরম জল।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে মেথি ভেজানো জল। বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।